ঢালিউড মেগাস্টার shakib khan আমিন খানকে নিয়ে আবারও নতুন চমক দিতে যাচ্ছে। দীর্ঘ পনেরো বছর পর আবারও একসঙ্গে জুটি বেঁধে ফিরছেন এই তারকা।
আমারে তুমি ক্ষমা করে দিও ভাইয়া। পাগল আয়।
এক সময় ঢালিউড ইন্ডাস্ট্রিতে তাদের সিনেমা মানেই রমরমা ব্যবসা ছিল। আমিন খান shakib khan জুটি প্রতিটা সিনেমাই ছিল ব্যবসা সফল। এর মধ্যে অন্যতম সমাধি, পিতার আসন, হীরাচুনি, পান্না ইত্যাদি। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় আমিন খান সিনেমা ছেড়ে ব্যবসায়িক কাজে ব্যস্ত হয়ে পড়ে। অপরদিকে shakib khan নতুন কাজের প্রতি আরও বেশি মনোযোগী হয়ে পড়েন। দেখতে দেখতে প্রায় এক যুগেরও বেশি সময় পার হয়ে গেছে shakib khan এবং আমিন খানকে এক সিনেমায় দেখা যায়নি। তবু ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের আবারও একসঙ্গে দেখার আগ্রহ প্রকাশ করে প্রতিনিয়ত। সেই ধারাবাহিকতায় আমিন খানের ইচ্ছে আবারও তারা একত্রে কাজ শুরু করবেন। যদি কোনো ভালো নির্মাতার অফার পান এবং ভালো গল্প হয়, তাহলে খুব শীঘ্রই নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হবেন এই দুই সুপারস্টার। তবে আমিন খানের বর্তমান বয়স বাউন্ন বছর, তাই তিনি নায়ক চরিত্রে নাও থাকতে পারে। গল্পের প্রয়োজনে তাকে ভিলেন হিসেবেও দেখা যেতে পারে, বাট এই বিষয়টা এখনো ক্লিয়ার না। প্রয়াত নায়ক মান্নার পরেই আমিন খানের অভিনয়টা ছিল অসাধারণ। দর্শক শ্রোতারাও তার অভিনয় দেখে মুগ্ধ। ভারী কণ্ঠ এবং ভালো হাইট, একটা হিরোর মাঝে যা যা থাকার দরকার পুরোটাই ছিল এই অভিনেতার মাঝে। সো প্রিয় ভিউয়ার্স, আমিন খান এবং শাকিব খানকে আবারও একসঙ্গে দেখতে আপনারা কতটা এক্সাইটেড জানাতে পারেন কমেন্ট বক্সে।